প্রিয় বন্ধুরা আপনারা সবাই জানেন যে খনার বচন কখনো মিথ্যা হতো না খনা যা বলতেন তাই হতো খনার মতো এত গুণী রমণী সেই যুগে কমই ছিল খনার বচন এই বিজ্ঞানের যুগেও অনেকাংশে গ্রহণযোগ্য কারণ খনার বচন বিজ্ঞানভিত্তিক ছিল কিন্তু আপনারা কি জানেন খনা যার জীবন বাঁচিয়েছিলেন যাকে নতুন জীবন দিয়েছিলেন সেই ব্যক্তি তার জীবন নিয়ে নিয়েছিলেন সেই যুগের সময় যেমন নারীকে কখনো বড় হতে দিতেন না আজও সমাজের কিছু কিছু মানুষ খনার মতো গুণবতী নারীকে পেয়েও তাদের বড় হতে দিচ্ছে না তাদের জন্য এই ভিডিওটি মহারাজ বিক্রমাদিত্য যখন উজ্জয়িনী রাজা ছিলেন তখন মালাবার প্রদেশের চুঙ্গি নামে খণ্ডগ্রামে বিখ্যাত জ্যোতিষ আচার্য বরাহের ঔরসে শ্রীমতী ধরা গর্ভে মিহির জন্মগ্রহণ করেন পুত্র ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে বরাহ গণনা করে দেখেন তার পুত্রের আয়ু মাত্র এক বৎসর জ্যোতিষশাস্ত্রে বিচক্ষণ ব্যক্তি বরাহ ভুলবশত পুত্রের আয়ু এক বৎসর জানতে পেরে প্রচণ্ডভাবে চিন্তা সাগরে নিমগ্ন হলেন আবার গণনা করে দেখলেন অবিকল পূর্বের মতোই অবস্থা এবার বরাহ ভাবলেন এই রূপ অল্প আয়ুযুক্ত পুত্রকে বৃথায় লালন পালন করে মায়া মোহে বিজড়িত হয়ে কোনো লাভ নেই তাই অনেক চিন্তার পর পুত্রের অকাল মৃত্যু প্রতিহার করার জন্য সদ্যজাত শিশুকে একটি তাম্র পাত্র করে সমুদ্রের জলে ভাসিয়ে দিলেন সেই পাত্রটি জলে ভাসতে ভাসতে এসে হাজির হল একেবারে সিংহল দ্বীপে পূর্বে এই দেশের নাম ছিল লঙ্কা যেখানে রাজা রাবণ রাজ দশরথের পুত্রবধূ সীতাকে হরণ করে রেখেছিল আমাদের দেশের সাহসী ও শক্তিমান পুরুষ বিজয় সিংহ লঙ্কা জয় করে তার নাম অনুসারে এই স্থানের নামকরণ করেছিলেন সিংহল তখন সিংহলের অধিপতি ছিলেন ময় দানব দুরন্ত রাক্ষসগণ তাকে নিধন করে তার একমাত্র গুণবতী ও রূপবতী কন্যাকে জীবিত রেখেছিলেন তারা জানতেন অজস্র মায়াজাল এবং জ্যোতির্বিদ্যা খনাকি কন্যা হিসাবে লালন পালন করে তাঁকে জ্যোতির্বিদ্যা শিক্ষা দিয়েছিলেন ক্ষণাক্রমে রাক্ষস কুলের অনুকম্পায় জ্যোতির্বিদ্যায় অশেষ পারদর্শিতা লাভ করে তাদের আশ্রয়ে পালিতা হয়ে বড় হতে থাকেন তাম্রপাত্রটি যখন ভেসে ভেসে সিংহলের সমুদ্র তীরে গিয়ে হাজির হল তখন খনা কয়েকজন রাক্ষসী রমণের সাথে সাগর জলে স্নান করতে গিয়েছিলেন খনা ভাসমান পাত্রে একটি সুন্দর বালককে দেখে তার পরম আয়ু গণনা করে দেখেন এই বালকের আয়ু এক শত বৎসর ভ্রমবশত তার পিতা বরাহ পরিত্যাগ করেছেন মাত্র এবার ভবিষ্যৎ জ্ঞাতা জ্যোতিষী ক্ষণাদেবী সেই বালককে নিজ আবাসে নিয়ে গিয়ে লালন পালন করতে লাগলেন ক্রমে ক্রমে রাক্ষসদের ও খনার আশ্রয়ে থেকে তাদের লালন পালনে মিহির বড় হলো বয়স হওয়ার সাথে সাথে মিহিরও রাক্ষসীদের কাছে জ্যোতিষশাস্ত্র শিক্ষা করে বুৎপত্তি লাভ করলেন তারপর রাক্ষসীগণ মিহিরকে যোগ্য পাত্র স্থির করে তাদের সকলের একমাত্র আদরের কন্যা ক্ষণাকে বিবাহ দিলেন এভাবে মিহির ও খনার বাল্যকাল থেকেই যৌবনকাল পর্যন্ত রাক্ষসদের আশ্রয়ে অতিবাহিত হলো কয়েকদিন পরে জ্যোতিষত্ত্ব মাধ্যমে মিহিরের নিজের পূর্ববৃত্তান্ত অবগত হয়ে স্বদেশে জন্মভূমিতে ফিরে যাওয়ার জন্য মনে উদ্বেগ দেখা দিতে থাকে কিন্তু এই বিশাল জলধিবেষ্টিত রাক্ষস দ্বীপ থেকে কেমন করে ফিরবেন তাই নিয়ে চিন্তায় পড়ে গেলেন স্বামীর বিষন্নতা ভাব দর্শন করে ক্ষণা বিচার করে বুঝতে পারলেন তাঁর স্বামীর মন চেয়েছে সিও মাতৃভূমিতে ফিরে যাবে তাই সব বিষয় অবগত হয়ে খনা একদিন মিহিরকে ডেকে বললেন এখন মাহেন্দ্র ক্ষণ উপস্থিত আমাদের যাত্রা করার শুভ সময় এই সময় যাত্রা করলে কোনো প্রকার বাধা বিঘ্ন দেখা দেবে না অতএব আর বিলম্ব না করে বিশেষভাবে প্রস্তুতি নিয়ে সত্তর গৃহ হতে বহির্গত হওয়া একমাত্র কর্তব্য তারপর সুযোগ মতো উভয়ে কয়েকটি জ্যোতিষ শাস্ত্র গ্রহণ করে দুজনে গৃহ হতে বহির্গত হলেন দ্বারে এক রাক্ষসী ছিল সে গিয়ে সিংহলে রাক্ষস প্রধানকে তাদের বহির্গত বিষয়ে অবগত করালো রাক্ষস প্রধান খনা ও মিহিরের সম্বন্ধে সব কথা শুনে বললেন তারা মাহেন্দ্রক্ষণে যাত্রা করেছে সুতরাং তাদের আর কোনো বিঘ্ন ঘটতে পারে না তিনি ভৃত্যকে আদেশ করলেন উভয়কে সমুদ্রের পরপারে রেখে এসো তখন মায়াবী রাক্ষস মায়া বলে কাষ্ঠের জলজানে পরপারে অর্থাৎ ভারতের উপকূলে তাঁদের পৌঁছে দিল এইভাবে সুদূর সিংহল থেকে রাক্ষসীর কবল হতে মুক্ত হয়ে ভারতে ফিরে এসে তাঁরা সোজা চলে গেলেন তাদের পিতা বরাহের কাছে প্রথমে বরাহ তাদের কথা বিশ্বাস করতে পারলেন না কারণ আবার তিনি গণনা করে দেখলেন মিহিরের আয়ুষকাল মাত্র এক বৎসর বরাহের গণনার বিষয় লক্ষ্য করে ক্ষণা বললেন কিসের তিথি কিসের বার জন্ম নক্ষত্র কর সার কী কর শ্বশুর মতিহীন পলকে আয়ু বারো দিন তখন বরাহ খনার মুখ থেকে এই কথা শুনে খনার জ্যোতির্বিদ্যার অদ্ভুত ক্ষমতা দেখে অবাক হয়ে গেলেন আর কাল বিলম্ব না করে বরাহ ও গুণবতী বধুমাতাকে সাদরে গৃহে স্থান দিলেন সেই থেকে ক্ষণাদেবী শ্বশুরালয়ে স্বামী সহ সুখে শান্তিতে বসবাস করতে থাকেন এদিকে খনার স্বামী মেহেরও নিজের পিতার ন্যায় মহারাজ বিক্রমাদিত্যের রায়সভায় বিশেষ প্রতিপত্তি লাভ করে জ্যোতির্বিদ্যায় ভালো যশস্বী হয়ে উঠলেন সভায় তিনি নবরত্নের মধ্যে অন্যতম রত্নরূপে পরিগণিত হলেন একদা রাজা বিক্রমাদিত্য পণ্ডিত রত্নদের মধ্যে এক প্রশ্ন ছুঁড়ে দিলেন বললেন আকাশের নক্ষত্র সংখ্যা কত কোনো পণ্ডিত হিসাব করে কোনো কিছু বলতে সাহস পেলেন না তখন বরাহ ও মিহির পিতা পুত্র নানা প্রকার গণনা করে যথাযথ উত্তর না দিতে পেরে মহারাজের কাছে মাত্র একদিনের সময় নিয়ে গৃহে ফিরে এলেন তারপর মহাগুণপতি খনা শ্বশুর স্বামীর মুখে সমুদয় বৃত্তান্ত অবগত হয়ে অনায়াসে তা গণনা করে বলে দিলেন মিহির গিয়ে রাজার নিকট সঠিক উত্তর প্রদান করতেই রাজা খুশি ও আনন্দিত হলেন রাজা ক্রমে ক্রমে সন্ধান নিয়ে গুণবতী খনার কাহিনী জানতে পেরে আরও কঠিন কঠিন প্রশ্ন করতে থাকেন বরাহ মেহেরকে ক্ষণা গৃহে থেকে সমস্ত প্রশ্নের সঠিক উত্তর বলে দিতেন ক্রমে অল্পকালের মধ্যে খনার যশ ও সৌরভ চারিদিকে পরিব্যক্ত হলো। রাজা বিক্রমাদিত্য সমুদয় বিষয়ে অবগত হয়ে খনাকি তাঁর সভার জনৈকা রত্না করে রাখবেন বলেই বরাহকে আদেশ করলেন তাঁর পুত্রবধূকে রাজসভায় আনার জন্য বরাহ ভাবলেন বাড়ির বৌমাকে রাজসভায় থাকতে দেখলে সমাজ মন্দ বলবে ও কলঙ্কের দেশ ভরে যাবে সুতরাং খনা সেখানে থাকলেও যাতে কথা না বলতে পারেন তার জন্য তার জিহা কর্তন করলে ভালো হবে বরাহ কলঙ্কের ভয়ে পুত্রকে খনার বাক লোভ করার জন্য তার জিহা ছেদন করতে আদেশ দিলেন পিতার নিদারুণ আদেশ শ্রবণ করে মিহির আর স্থির থাকতে পারলেন না তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল মেহির পিতার আদেশ পালন করতে ইতস্তত করতে লাগলেন তখন খনা স্বামী ও শ্বশুরের মনের অবস্থা উপলব্ধি করে বললেন আমার মৃত্যুকাল আসন্ন স্বামী আপনি আপনার পিতার আদেশ পালন করুন মিহির ভাবলেন একদিকে পিতার আদেশ অপরদিকে পত্নীর অন্তিম অনুরোধ বেশ তাই হোক ধারালো ছুরি কাহাতে ধরলেও মিহিরের হাত কাঁপতে থাকে কিন্তু শ্রীহরির নাম নিয়ে উভয়ের আদেশ ও আবেদন রাখতে অনায়াসে ক্ষণার জিহা টেনে ছেদন করলেন কিছুক্ষণ পর প্রকৃতির নিয়ম অনুসারে ক্ষণার পঞ্চভূতির দেহ পঞ্চভূতে মিশে গেল এখানে খনার জীবন নাটকের জবনিকা পতন ঘটল প্রিয় বন্ধুরা কিংবদন্তি আছে খনার জিহা কেটে টুকরোটি যেখানে ফেলে দেওয়া হয়েছিল এক টিকটিকি সেই জিহা খেয়ে ফেলে বরাহ ও মিহির সেই দৃশ্য দেখে বলেছিলেন তোদের সমস্ত টিকটিকির পাওনা হোক এই জিহা যখন তোরা কারো ভালো মন্দ কথার উত্তর টিকটিক করে শব্দ করবি তখন তোদের সেই কথা সত্যে পরিণত হবে তাই অত্যা অবধি আমরা টিকটিকি ডাককে সত্য বলে মানি প্রিয় বন্ধুরা জ্যোতিষ ভারতী খনার অশরীরী আত্মার কল্যাণ ও হরিভক্তি কামনা করে ভিডিওটি এখানে শেষ হলো প্রিয় বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় খনা লিখে কমেন্ট করতে ভুলবেন না